আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এই যে এখানে আসছি ধুন্দল তোলার জন্য। এই যে এখানে আমাদের ধুন্দল গাছ, বিলপাড় এটা। তখন আমি গাছ থেকে কিছু ধুন্দল উঠাই নেম। এই যে ভালোই ধুন্দল হইছে দেখা যায়। এই দেখেন কত ধুন্দল দেখছি না আমরা, এই বাতি পাইকে গেছে। এগুলো তো আর খাওয়া যেত না, যেগুলো খাওয়ার উপযোগী এগুলো তুলে নেন। এই যে দেখেন কত ধুন্দল, এই যে ধুন্দল, মানে অনেক ধুন্দল বাড়তি হয়ে গেছে, এগুলো আর খাওয়া যেত না। দেখি আরো ধুন্দল আছে নাকি। এই তো ওই আসল বাড়তি হয়ে যা, আমরা দেখিও না। এই যে এডি করে তুলে লইছি, আমার আর ধুন্দল লাগতো না। এই যে এই কয়টা দেয় কিন্তু আমার রান্না হয়ে যাব। এই যে ধুন্দলগুলো এখন আমি কিন্তু সুন্দর করে ধুন্দলগুলো কাটতে নিয়াম তরকারি রান্না করার লাগে। চুলার উপর কিন্তু বসা দিছি তাওয়া, এখন আমি যে তেল দিলাম, তেলটা গরম হলে মাছগুলো ভালো করে ভেজে নিলাম। আজকে রান্না করলাম ধুন্দল দিয়া আর আলু দিয়া মাছের ঝোল। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে না, মাছগুলো দিয়ে লিয়াম। মাছগুলো এখন আমি উল্টে দিলাম ভালো করে।
আমার মাছগুলা কিন্তু এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এই যে আলু ছিলে লিছি, কিন্তু ধুন্দুলগুলো কাটলে হয় না, আর তরকারিটা বসাই। কড়ার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে লইছি। এখন আমি এই যে আগে থেকে যে পেঁয়াজ রসুন বেটে লইছি এগুলো দিয়ে দেন। এখন আমি দিয়ে লইলাম রয়েছে গিয়ে ধনিয়া সস বাটা আর জিরা বাটা। এখন আমি দিয়ে লইলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মশলাটা ভালো করে কষাইলাম। এখন আমি দিলাম লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাইলাম। মশলাটা কিন্তু কষানো গেছে না, আমি যে আলুগুলো সিদ্ধ করে রাখছিলাম যে এগুলো দিয়ে লইলাম। আমি একটু পানি দিয়ে লইলাম, আলুগুলো কষাইলাম মধ্যে। এখন আমি ধুন্দলগুলা দিয়ে কিছুক্ষণ ভালো করে কষাইলাম। ভালো করে কষায় পরে জল দিয়ে আমি কিন্তু এই মাছ জুলের পানি দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এমনি কিন্তু ধুন্দলতে অনেক পানি ওঠে, এখানে জলের পরিমাণ কিন্তু আমি কমিয়ে দিচ্ছি। ভালো করে রান্না করে লইলাম। এখন আমি কিন্তু তরকারির মধ্যে আর জলে দিচ্ছি না। দেখেন ধুন্দলতে কি পরিমাণ পানি উঠছে, এইটা দেয় পানি দেয় কিন্তু ধুন্দল সিদ্ধ হয়ে গেছে। আর তরকারিটাও প্রায় হয়ে গেছে, আমি নামাইলাম। আর তরকারিটা কিন্তু হয়ে গেছে ধুন্দুল দিয়ে ওই রুই মাছের ঝোল। এখন কিন্তু আমি নামাইলাম।
দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। আর দেখেন ধুন্দলগুলো একদম সবুজ হয়ে রয়েছে, গলে গেছে না। তো আমি যেমনি রান্না করলাম এমনি আপনারা যদি এমনি রান্না করুন তাহলে কিন্তু ধুন্দলগুলো এরকমই সবুজই থাকবো। তো আমার তরকারিটা কীরকম হয়েছে আপনারা কিন্তু কমেন্টে সবাই জানাইবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।